হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব mutton Liver Fry. এই রেসিপিটি বেশ অনেকদিন আগেই বানিয়েছিলাম, ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি।
করি।
Mutton Liver Fry খেতে তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর এই রেসিপিটি কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না।
চলো
তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করি। মাটন লিভারগুলোকে আমি ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর আমাদের এখানে লাগছে কুচনো পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা, যে যতটা ঝাল খাবে সেই মতো। আর এখানে একটা টমেটো নিয়েছি, আর এখানে ছোট ছোট করে একটা গোটা আলু কেটে রেখেছি। আর সোমবারের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, আর নিয়েছি হলো গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি।
হলো
আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম করতে দিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, যে ফোড়নগুলো দেখালাম সেগুলোই কিন্তু দিয়ে দিলাম। ফোড়নটা একটু পুড়ে এলে তারপরে আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। আমি এখানে প্রথমে আলুটা ভাজতে ভুলে গিয়েছিলাম, আলুটা প্রথমে ভেজে তুলে রাখতে লাগতো, কিন্তু আলুটা আমি যেহেতু ভাজতে ভুলে গেছি তাই আমি এই তেলের মধ্যেই আগে আলুটা ভেজে নিচ্ছি। হলুদ লবণ ছাড়া একদম নর্মালভাবে আলুটা ভেজে প্রথমে তুলে নিয়েছি। এবার যে সোমবারটা দিয়েছিলাম ওটার মধ্যে এবার আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকটা পেঁয়াজ, তাই পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগলো। পেঁয়াজটা এরকম হালকা লাল লাল হয়ে আসলে এই সময় আমি কেটে রাখা টমেটো আর যে লঙ্কাগুলো রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে
পেঁয়াজের সাথে টমেটোটা একটু ভেজে নেব। টমেটোটা একটু ভেজে নিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
আরও কিছুক্ষণ টমেটো আর পেঁয়াজ ভাজার পরে পেঁয়াজগুলো এরকম লাল লাল হয়ে গেছে আর টমেটোটাও সুন্দর গলে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা বাটা। এবার এই মশলাটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়ছে।
এটা আছে।
এখন এই মশলার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ ও কিছুটা পরিমাণে চিনি আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ কিছুক্ষণ ধরে দু তিনবার জল দিয়ে দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি মাটন লিভারগুলো। এবার এই মেটেটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এগুলো মাটন
mutton লিভারের একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি। অনেকে রান্নার আগে মাটন লিভারগুলোকে ভেজে নেয়, কিন্তু আমরা যদি মাটন লিভারগুলোকে আগে ভেজে নিই তাহলে না লিভারগুলো একদম রাবারের মতো শক্ত হয়ে যায়। আর আমরা যদি এভাবে কাঁচাটাই এভাবে কষিয়ে রান্না করি তাহলে খুব সুন্দর নরম থাকে আর খেতেও বেশ ভালো লাগে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি মেটেটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। একবারও কিন্তু জল দিইনি, কিন্তু এখন প্রায় তেল ছেড়েছে, এখন কিন্তু একটু জল দিতে হবে। জল দিয়ে দিয়ে এভাবেই কিন্তু দু তিনবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে জল দিয়ে দিয়ে কষাতে কষাতে কিন্তু মেটেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু আমরা ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে।
আলুটা দেওয়ার পরে যে জলটা দিয়েছিলাম সেই জলে কিন্তু মেটে আলু সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবুও আর একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম।
এই
জলটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে দেবো, কারণ আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ রান্নাটা যেহেতু আমাদের আগেই হয়ে গিয়েছিল, মেটে আলু সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
নামানোর আগে।
আগে দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। আমার কিন্তু আর কিছু দিতে হবে না রান্নাতে, কারণ রান্না আমার হয়ে গেছে। আমি এখন এগুলো একটু মিশিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব গরম গরম মেটে চচ্চড়ি। আজকের এই রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching. Bye bye বন্ধুরা।